আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গ্রাফটিং কলমের, অরিজিনাল গ্রাফটিং কলমের রাম্বুটান চারা। এটি হচ্ছে N80 জাতের একটি রাম্বুটান চারা, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই গাছগুলো থেকে আপনারা ইনশাল্লাহ 1.5 থেকে 2 বছরের মধ্যে প্রত্যেকটি গাছে ফল পাবেন। এটা গ্রাফটিং কলমের জন্য গাছের হাইট ছোট, কারণ এটা গোড়া থেকে গ্রাফটিং করা হয়। আর এই গাছগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার ছোট অবস্থাতেই গাছে কিন্তু ফল চলে আসে। অনেক গাছ আছে যেগুলোতে ফল আসতে অনেক দেরি হয়, 5 বছর, 4 বছর, 3 বছর, অনেক গাছে ফল আসে না। তো এই গ্রাফটিং কলমের ক্ষেত্রে কিন্তু তেমনটা না। গ্রাফটিং কলমের যদি গাছ বেঁচে থাকে ইনশাল্লাহ প্রত্যেকটি গাছে কিন্তু আপনারা ফল পাবেন। প্রত্যেকটি গাছে ফলের গ্যারেন্টি আমরা গ্যারেন্টি দিয়ে বিক্রি করি। তো এই চারাগুলো যারা আপনারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রত্যেকটি গাছে কিন্তু গ্রাফটিং করা। হ্যাঁ, প্রত্যেকটি কিন্তু আমাদের গ্রাফটিং কলমের চারা। এই চারাগুলো কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করার কারণে এই গাছগুলো কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে। আপনার বাংলাদেশি কলমের থেকে কিন্তু গ্রাফটিং কলমের চারার দাম অনেক বেশি। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটির চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।